প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে তৈরি করেছি, যা সম্পর্কের জন্য জেনে রাখা আবশ্যক। অনেক সময় আমরা মেয়েদের কথা বুঝতে পারি না, বিশেষ করে তারা সরাসরি কিছু না বললেও, কিন্তু তাদের ছোট ছোট আচরণ, দৃষ্টিভঙ্গি, কথার ধরন এসব দেখেই আমরা বুঝতে পারি তারা আমাদের কথায় সত্যিই রাজি কিনা। আজ আমি আপনাদের জানাবো এমন সাতটি স্পষ্ট মাধ্যম যার মাধ্যমে আপনি খুব সহজেই বুঝতে পারবেন মেয়েটি আপনার কথায় রাজি হয়েছে কিনা। ভিডিও শেষে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে এমন আরও তথ্যবহুল ভিডিও পেতে পারেন। এক, তার চোখের ভাষা পুরোপুরি বদলে যায়। মেয়েদের চোখ হল তাদের আবেগ প্রকাশের সবচেয়ে শক্তিশালী মাধ্যম। যখন তারা কারো কথায় রাজি হয়, তখন চোখের ভাষাই সেটা সবচেয়ে প্রথম প্রকাশ করে। আপনি যদি কাউকে ভালো করে লক্ষ্য করেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে চোখ দিয়ে অনুভূতি প্রকাশ পায়। যখন মেয়েটি আপনার কথায় রাজি হয়, তার চোখে একটা আলাদা ধরনের কোমলতা দেখা যায়। সাধারণত তার দৃষ্টিতে থাকবে একরকম শান্তি এবং মনোযোগ, যা বুঝিয়ে দেয় সে সত্যিই আপনার কথা মেনে নিয়েছে। সে চোখ সরিয়ে নিতে চাইবে না, বরং চোখ মিলিয়ে আপনার কথা শোনার চেষ্টা করবে। এছাড়া চোখের কোণে মৃদু হাসির ছোঁয়া বা একটু জলজল করা চোখ তার রাজি থাকার পরিচায়ক। আরেকটি লক্ষণ হল তার চোখের চারপাশের পেশি, যেমন চোখের পাতা ও কপোল একটু শিথিল থাকে, যা প্রমাণ করে সে চাপ মুক্ত এবং স্বাচ্ছন্দ্যবোধ করছে। এটি এমন একটা অনুভূতি যা মুখে সরাসরি বলা হয় না, কিন্তু চোখ থেকেই বোঝা যায়। দুই, কথার সুর ও ভঙ্গি বদলে যায়। মেয়েদের কথা বলার সুর ও ভঙ্গি তাদের মনের অবস্থা প্রকাশ করে। যখন তারা সত্যিই কারো কথায় রাজি হয়, তখন তাদের কথা বলার সুর এমনভাবে পরিবর্তিত হয় যা আপনি সহজেই অনুভব করতে পারবেন। আপনি লক্ষ্য করবেন মেয়েটি তখন একটু কোমল ও মিষ্টি সুরে কথা বলে। তার কণ্ঠস্বর অনেকটাই নম্র ও শান্ত হয়, যেন সে সত্যিই আপনার কথা বুঝতে চায় এবং মেনে নিয়েছে। কথার গতি ধীর ও মনোযোগী হয়। সে কথা বলার সময় মাঝে মাঝে ছোট ছোট স্বীকারোক্তি, যেমন হ্যাঁ, ঠিক আছে, আমি বুঝতে পারছি বলবে। এগুলোই তার রাজি থাকার প্রমাণ। এছাড়াও তার ভঙ্গি প্রায়শই বিনয়ী ও নম্র হয়। কথার সঙ্গে মাথা নাড়া, হাত বা আঙুল দিয়ে সামান্য ইশারা করা, এসব আচরণ তার সম্মতি ও রাজি থাকার নিদর্শন। সাধারণত মেয়েরা রাজি হলে তাদের শরীরের ভাষাও কথার সাথে সঙ্গতিপূর্ণ হয়। তিন, সে আপনার কথা মনোযোগ দিয়ে শোনে এবং প্রশ্ন করে। মেয়েটি যখন আপনার কথায় সত্যিই রাজি থাকে, তখন সে কেবল শুনবে না, বরং মনোযোগ দিয়ে শুনবে। তার মন পুরোপুরি আপনার কথায় নিবদ্ধ থাকবে, কোনো বিভ্রান্তি বা মনোযোগ ভাঙার লক্ষণ দেখা যাবে না। সে মাঝে মাঝে আপনার কথার ওপর ভিত্তি করে প্রশ্ন করবে, যাতে সে নিশ্চিত হতে পারে সে পুরোপুরি বুঝতে পেরেছে। এই প্রশ্নগুলো সাধারণত হয় সহমত প্রকাশ করার জন্য নয়, বরং সে যেসব কথা বুঝতে পারেনি বা আরও স্পষ্ট করতে চায় সেই জন্য। উদাহরণস্বরূপ, যদি আপনি কোনো পরিকল্পনা বা মতামত শেয়ার করেন, সে জিজ্ঞাসা করতে পারে, এইটা করলে কি ভালো হবে, বা এটার আরেকটু ব্যাখ্যা দিতে পারেন।
এর মানে সে আপনার কথা গুরুত্ব সহকারে নিচ্ছে এবং রাজি হয়েই সেটি নিয়ে ভাবছে। আরও একটা বড় লক্ষণ হল, সে আপনার কথা পেছনে ফেলবে না, বরং আলোচনায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করবে। তার কণ্ঠস্বর থাকবে শান্ত ও বিনয়ী এবং সে বিরক্তির ছাপ দেখাবে না। এরকম মনোযোগ ও প্রশ্ন করা মানে সে আপনার কথায় সম্মান দেয় এবং সম্মতি প্রদর্শন করছে। চার, শরীরের ভাষায় স্পষ্ট পরিবর্তন। শরীরের ভাষাও মেয়েদের রাজি থাকার আরেকটি শক্তিশালী মাধ্যম। যখন মেয়েটি সত্যিই আপনার কথায় রাজি হয়, তখন তার শরীরের ছোট ছোট ইঙ্গিতগুলো সেটা প্রকাশ করে। যেমন সে আপনার দিকে একটু ঝুঁকে বসতে পারে, তার হাত পা শিথিল থাকে এবং সে সহজেই চোখে চোখ রাখে। তার বসার ভঙ্গিও বদলে যায়। সে হয়তো একটু সোজা বসবে, যেন আপনি বুঝতে পারেন সে মনোযোগ দিচ্ছে এবং কথাটি গুরুত্ব সহকারে নিচ্ছে। সে হাত দিয়ে হালকা স্পর্শও করতে পারে, যা তার আন্তরিকতা ও সম্মতির প্রতীক। শরীরের এসব আচরণ বোঝায় সে আপনার কথায় রাজি এবং আপনার সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়তে চায়। অন্যদিকে যদি সে রাজি না হয়, তাহলে তার শরীর হয়তো দূরে সরিয়ে নেবে, ক্রস করে বসবে বা হাত পা আটকে রাখবে। সে শরীর চাপে রাখবে, যেন নিজেকে রক্ষা করছে বা দূরে সরিয়ে নিতে চাইছে। তার মুখের অভিব্যক্তিও হয়তো শূন্য, অপ্রস্তুত বা বিরক্তি মিশ্রিত থাকবে। এসব শরীরের ভাষা স্পষ্টভাবে জানায় সে রাজি নয়। এই শরীরের ভাষার পরিবর্তনগুলো খুব সূক্ষ্ম হলেও যাদের চোখ মেলে তা খেয়াল করেন, তারা সহজেই বুঝতে পারবেন। পাঁচ, কথার মধ্যেও ছোট ছোট সম্মতির ইঙ্গিত থাকে। মেয়েরা যখন কারো কথায় সত্যিই রাজি হয়, তখন তারা ছোট ছোট শব্দ বা বাক্যাংশ দিয়ে সেটা প্রকাশ করে। যেমন, ঠিক আছে, আমি বুঝতে পারছি, হ্যাঁ, সেটা ভালো হবে, এই ধরনের বাক্য তারা কথার মাঝে অন্তর্ভুক্ত করে। এগুলো শুধু কথার অংশ নয়, বরং সম্পর্কের গভীরতাকে বোঝায়। তারা এই ধরনের ছোট ছোট সম্মতির মাধ্যমে বোঝাতে চায় তারা আপনার কথা গ্রহণ করছে এবং সম্মতি দিচ্ছে। এই বাক্যগুলো কখনোই অতিরিক্ত নয়, বরং খুবই প্রাকৃতিক ও নির্ভুল। এছাড়া তারা মাঝে মাঝে কথার মাঝে মৃদু হাসি বা হালকা উত্তেজনার ছোঁয়া যোগ করে, যা তাদের রাজি থাকার আরেকটি দৃষ্টান্ত। তারা অনেক সময় কথার মধ্যেই আপনার ভাবনাকে সমর্থন করার জন্য এগুলো ব্যবহার করে। অন্যদিকে যদি রাজি না হয়, তাহলে সাধারণত তারা এই ধরনের সম্মতির বাক্য ব্যবহার করে না, বা ব্যবহার করলেও তা অপ্রাকৃত মনে হয়। তারা কথার মাঝে বিরক্তি বা অসন্তোষ প্রকাশ করতে পারে কিংবা দ্রুত কথার শেষ করার চেষ্টা করবে। সুতরাং কথার মাঝের ছোট ছোট সম্মতির ইঙ্গিত খুব গুরুত্বপূর্ণ একটি মাধ্যম, যা আপনাকে মেয়ের রাজি থাকার খবর দেবে। ছয়, মনের কথা খুলে বলার চেষ্টা। যখন মেয়েটি আপনার কথায় সত্যিই রাজি হয়, তখন সে তার মনের কথা খুলে বলার চেষ্টা করে। সে শুধু হ্যাঁ না দিয়ে সীমাবদ্ধ থাকে না, বরং নিজের অনুভূতি, মতামত বা সংশয়গুলো প্রকাশ করে। এর মানে সে আপনার প্রতি বিশ্বাস স্থাপন করেছে এবং আপনার কথাগুলো গুরুত্ব সহকারে নিচ্ছে। তুমি যদি লক্ষ্য করো, সে মাঝে মাঝে নিজের ব্যক্তিগত চিন্তা, অভিজ্ঞতা বা অনুধাবন শেয়ার করে, যা সাধারণত সে অচেনা মানুষের সঙ্গে করে না। এমন সময় তার ভঙ্গি এবং কণ্ঠে থাকে স্বচ্ছতা ও সততা। সে তোমার সঙ্গে ওপেনলি কথা বলার মাধ্যমে বোঝাতে চায় যে সে তোমার কথায় রাজি এবং সম্পর্কটাকে আরও ভালো করতে চায়। অন্যদিকে যদি সে রাজি না হয়, তাহলে সে সাধারণত তার মনের কথা গোপন রাখবে, সীমিত কথাবার্তা করবে কিংবা বিষয় বদলানোর চেষ্টা করবে। সে তোমার সামনে খোলাখুলি হবে না, আর তার কথায় দূরত্ব অনুভব হবে। এই মনের কথা খুলে বলার চেষ্টা হল এক ধরনের সম্মতির প্রকাশ, যা সম্পর্ককে আরও মজবুত করে। সাত, সময় দিতে ইচ্ছুকতা প্রকাশ। মেয়েরা যখন কারো কথায় সত্যিই রাজি হয়, তখন তারা তার জন্য সময় দিতে ইচ্ছুক হয়। সে তোমার সঙ্গে বেশি সময় কাটাতে চায়, তোমার কথাগুলো নিয়ে ভাবতে চায়। এটা তার রাজি থাকার আরেক স্পষ্ট নিদর্শন। তুমি দেখবে সে বারবার তোমার সঙ্গে কথা বলতে চায়, তোমার সঙ্গে যোগাযোগ রাখতে আগ্রহী থাকে এবং তোমার সঙ্গে সময় কাটানোর জন্য উদ্যোগ নেয়। এই ধরনের আগ্রহ ও সময় দেওয়া হলো তার সম্মতি ও রাজি থাকার নিদর্শন। অন্যদিকে যদি সে রাজি না হয়, তাহলে সে সময় দিতে অনীহা প্রকাশ করবে, তোমার কল বা মেসেজের জবাব দেরি করবে বা এড়িয়ে চলবে। সে তোমার সঙ্গে সময় কাটাতে চাইবে না, যা স্পষ্ট করে দেয় সে রাজি নয়। তাই সময় দিতে ইচ্ছুকতা ও আগ্রহ দেখা মানেই মেয়েটি সত্যিই তোমার কথায় রাজি। আজকে আমরা দেখলাম সাতটি এমন মাধ্যম যার মাধ্যমে খুব সহজেই বুঝতে পারো মেয়েটি তোমার কথায় রাজি কিনা। চোখের ভাষা, কথার সুর, মনোযোগ, শরীরের ভাষা, ছোট ছোট সম্মতি, মনের কথা বলা এবং সময় দিতে ইচ্ছুকতা, এসবই তোমাকে সত্যিকার অর্থে সাহায্য করবে। তুমি যদি আজকের ভিডিওটি ভালো লাগিয়ে থাকো, তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও এমন গুরুত্বপূর্ণ ও বাস্তবমুখী বিষয় নিয়ে আসবো তোমাদের জন্য। ধন্যবাদ তোমাদের সবাইকে এই ভিডিও দেখতে এসে। ভালো থেকো, সাবধানে থেকো।